পশ্চিম বাংলায় নতুন একটা পুরস্কার দেওয়ার ব্যবস্থা করা হোক। উনি যা পুরস্কার দিচ্ছেন সবার পেছনে একটা করে সিঁড়ি লাগিয়ে দিচ্ছে। নতুন একটা পুরস্কার, পুরস্কারটার নাম হোক মিথ্যাশ্রী। এই পুরস্কারটা মমতা ব্যানার্জিকে দেওয়া হোক। আমি কিন্তু আমরা বলেছি মারবো না, তোর করাবো বেশি। যারা যদি তামিলনাড়ুতে ছ পার্সেন্ট মুসলমান, তামিলনাড়ুতে ছ পার্সেন্ট মুসলমান, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী স্ট্যালিন, স্ট্যালিন যদি ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে গিয়ে সুপ্রিম কোর্টে মামলা করতে পারে, আর আমার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে তিরিশ শতাংশ মুসলমান, তিনি সুপ্রিম কোর্টে গেলেন না, সুপ্রিম কোর্টে এই ধান্দাবাজ, প্রতারক, ভণ্ডামি যারা বাংলার মানুষকে নিয়ে করছে এই তৃণমূল কংগ্রেস। আমাদের কোর্টে যাবে, মুখ ফুলিয়ে আইনের চোরকে মুখ ফুলিয়ে আসতে হবে।
কারণ ইতিপূর্বে শুভেন্দুবাবু অনেক কথা বলেছিলেন। সব থেকে বড় কথা ডিসেম্বরের গল্প শুনিয়েছেন। দুটো ডিসেম্বর পার হয়ে গেল, ডিসেম্বরে ধামাকা হবে এখন দেখতে পেলাম। কতটা কি কথার মধ্যে গ্রহণযোগ্যতা আছে তৃণমূলের লোকেরাই বলতে পারবে, আর শুভেন্দুবাবু ঠিকঠাক বলতে পারবে।
মুখ্যমন্ত্রী অভিযোগ করছেন কমিশনার জেল খাটাতে ভয় দেখাচ্ছে, চাপ সৃষ্টি করছে। দুই দিন আগে শুভেন্দু অধিকারীর অভিযোগ ছিল মুখ্য সচিব বিএলওদের চাপ, নাম বাদ দেওয়ার চাপ দিচ্ছেন, আর শুভেন্দু অধিকারী অভিযোগ পাল্টা দিচ্ছেন মমতা। তাহলে কি এই পাল্টা মমতা মুখ্যমন্ত্রী অভিযোগ করছেন এই একই বিষয়?
দেখুন, এসআইআর নিয়ে আমরাও টকে টকে আছি। এসআইআর এ যদি ভুল হয়, জনগণের এত কোটি ট্যাক্সের টাকা নষ্ট যদি হয়, ছাড়বো না আমরা, নির্বাচন কমিশনকে জবাব নেব। এত মানুষ আতঙ্কিত, আতঙ্কে কয়েকজন মানুষ সুসাইড করলো, এত বিএলওদের উপরে চাপ, অবশ্যই অত্যাধিক চাপ বিএলওদের উপরে আমরা মেনে নিচ্ছি। আমরা রাত দিন এক করে মানুষকে সহযোগিতা করলাম, কেন? নির্ভুল ভোটার লিস্ট তৈরির জন্য। যদি নির্ভুল ভোটার লিস্ট তৈরি না করতে পারে, নির্বাচন কমিশন কিন্তু জবাবদিহি করতে হবে মানুষের কাছে, দরকার হলে আইনি লড়াই। এবার যদি আপনার কি বলে জেলা শাসক হ্যান ত্যান কোনো ম্যানিপুলেট করে, একটাই অনুরোধ আমার, অদৃশ্য হাতের কথা শুনে কেউ ম্যানিপুলেট করতে যাবেন না। যখন ফেসে যাবেন পাশে কেউ দাঁড়াবে না। Thank you. Question আছে নাকি?
প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন এসসি টিভি বাংলা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।